রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কেমন দরদি আর সাহাবায়ে কেরাম আমার নবীর প্রতি কেমন দরদি ছিলেন, কিছু দৃষ্টান্ত পেশ করার জন্য, উদাহরণ পেশ করার জন্য এই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করে আমি বয়ান শুরু করতে চাচ্ছি। আল্লাহ পাক আমাকে বলবার, সবাইকে বুঝবার, শুনবার তৌফিক দান করে। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, যিনি 10,50,000 হাদিসের হাফেজ, ইমাম আহমদ। ইমাম আহমদ তিনি তার মুসনাদ গ্রন্থের চতুর্থ খণ্ডের মধ্যে রাওয়ায়াত করেছেন, আন মাইসারাতাল ফাজরে, নবীজির সাহাবী মাইসারাতুল ফাজার হাদিসের বর্ণনাকারী তিনি বলেছেন, নবীজি ইরশাদ করেছেন, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, মাতা কুনতা নাবিয়্যা, হে আমাদের নবী আপনি কখন থেকে নবী? কষ্ট হচ্ছে আপনাদের, কথা বুঝতেছেন আমার? মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন থেকে নবী? হুজুর তখন জবাব দিয়েছেন, কুনতু নাবিয়্যা, আমি নবী ছিলাম তখন থেকে। ও আদম বাইনার রূহি ওয়াল জাসাদে, আদম তখন নবী ছিল না, আদম তখন সৃষ্টি ছিল না, অস্তিত্ব ছিল না, আদম সৃষ্টিরও পূর্ব থেকে আমি তোমাদের নবী ছিলাম। বলেন আলহামদুলিল্লাহ। এই হাদিসের পরবর্তী একখানা হাদিস বলছি। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম বাইহাকি, যিনি 5 লক্ষ হাদিসের হাফেজ, তিনি দালাইলুন নবুয়তের পঞ্চম খণ্ডে হাদিস riwayat করেছেন। হাদিসটা হচ্ছে এভাবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার নবীজি ইরশাদ করেছেন, লাম্মা খালাকাল্লাহু আদামা, আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, আল্লাহ পাক আদমকে সৃষ্টি করে খায়্যারা লি আদামা বানিহে, আদমকে সুযোগ দিয়েছেন তার সন্তানদেরকে এক নজর দেখার জন্য। আমরা কার সন্তান? এটা কথা বলতে হবে আমার সাথে। কার সন্তান? আদমের সন্তান। আদম আলাইহিস সালাম তখন তিনি দেখতে পাচ্ছেন তার সন্তানদেরকে, ডান দিকে তাকালেন সব জান্নাতি, বাম দিকে তাকালেন সব জাহান্নামী। আদম বলেন, ফারাআ মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদম আমার আপনার নবীকে দেখলেন কোথায়? ওই জান্নাতের মধ্যে। দেখার পরে আল্লাহ পাককে প্রশ্ন করে, মান হাযা, এই মুহাম্মদ কে? আল্লাহ পাক বলেন, হুয়া আহমাদু ওয়া মুহাম্মাদুন, এটা আমার প্রিয়, এটা আমার দোস্ত আহমদ ও মুহাম্মদ, এটার নাম আহমদ আসমানে, নাম মুহাম্মদ জমিনে। হুয়াল আউয়াল, এই মুহাম্মদ প্রথম, হুয়াল আউয়াল আখির, যাবে সবার শেষে, ওহুয়া আউয়ালু শাফে, এই মুহাম্মদ হাসরের মাঠে প্রথম সুপারিশকারী হবেন, ওহুয়া আউয়ালু মুশাফফা, আর তার সুপারিশ আমার কাছে প্রথম মঞ্জুর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর এখানে ইতিহাস বলতে হচ্ছে, হাদিসের ব্যাখ্যা করেছেন ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া, তিনি তার প্রথম খণ্ডের এই কিতাবের 79 পৃষ্ঠা লিখেছেন। ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি লিখেছেন যে ক্বালা কাবুল আহবার, কাবুল আহবার বলেন, লাম্মা খালাকাল্লাহু আদামা, আল্লাহ পাক যখন আদমকে বানালেন, আদমকে আল্লাহ পাক ডাকেন, ইয়া আবা, ইয়া আবা মুহাম্মদ, হে মুহাম্মদের বাবা। ডাকেন কে? কথা বলেন, ডাকেন কে? কাকে ডাকতেছে? আদমকে ডাকতেছে। কি বলে ডাকতেছে? হে মুহাম্মদের বাবা। আদম প্রশ্ন করি, ইয়া রাব্বি লিমা কান্নাইতানি আবা মুহাম্মদ, আমার নাম তো আদম, তুমি আমাকে বলো মুহাম্মদের বাবা। আল্লাহ পাক বলে, তুমি কখন থেকে মুহাম্মদের বাবা? উপরের দিকে মাথা তোলো। মাথা তুলে দেখে আদম আরশের নিচে মুহাম্মদ শব্দ লেখা। আল্লাহ পাককে আদম বলে, এটা কে? আল্লাহ পাক তখন বলে, এটা আমার দোস্ত, ইসমুহু ফিস সামায়ে আহমদ ওয়া ফিল আরদে মুহাম্মদ, এটা আমার দোস্ত আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ। লাউলা মুহাম্মাদুন লামা খালাকতুকা, আমার দোস্তকে না বানালে আমি তোকে বানাতাম না। আস্তে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় এই সমস্ত কথাগুলো আমরা বুঝি, মানি, আমরা বাস্তবায়নও করি। কথা বলেন ঠিক কিনা? এরপরও বলে আমরা কি ওহাবি। এরপর আমরা কি, আমাদের তোকমা লাগায় দেয় আমরা ওহাবি। এটা থাকবে। আমি নশরুত্তিব ফি যিকরিন নবিয়্যিল হাবিব ইমাম আশরাফ আলী থানভী সাহেবের লিখিত গ্রন্থ একবার এ টু জেড পড়েছি। আমি যে হাদিসগুলো পড়েছি সব তিনি সেখানে নকল করেছেন, উল্লেখ করেছেন। তাতে বোঝা যায় আমাদের আসলাফগণ, আমাদের আকাবেরগণ এই সমস্ত ক্ষেত্রে সামান্য ছাড় দেন না। কথা কোন ঠিক কিনা? ওরা না বুঝে তোকমা লাগাচ্ছে। কথা কোন না, না বুঝে তোকমা লাগাচ্ছে। আরেকখানা হাদিস শরীফ উপস্থাপন করছি। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনু আসাকের, তিনি তার হাদিস গ্রন্থ, তিনি তার ইতিহাস গ্রন্থ তারিখু দামেস্কের পঞ্চম খণ্ডে হাদিস রিওয়ায়াত করেছেন। এই সনদটা অত্যন্ত দুর্বল, দঈফ জিদ্দান, অত্যন্ত দুর্বল। তবে ইতিহাসের জন্য বলা যায় এভাবে যে আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার আমার নবীজি ইরশাদ করেছেন, কুনতু বাইনা ইয়াদাইল্লাহি আযজা ওয়া জাল্লা ক্বাবলা খালকি আদামা বিআরবাআতি আশারা আলফা সানা, আমি আল্লাহর সামনে, আল্লাহর সম্মুখে বিদ্যমান বাস্তবে ছিলাম আদম সৃষ্টির 14,000 বছর পূর্ব থেকে। আমরা মানি না নাকি মানি না? আমার নবীজি আল্লাহর সামনে ছিল, বিদ্যমান বাস্তবে ছিল কত হাজার বছর আগে? আদম সৃষ্টিরও 14,000 বছর আগে। এই কথাগুলো আমাদের দেওবন্দি উলামায়ে কেরাম, আমাদের আসলাফ আকাবেরগণ ইতিহাসগুলো বিশ্বাস করে। তারপরেও যারা আমাদেরকে দুশমন রসুল বলে, এরা হিংসা বশীভূত হওয়া ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে বলে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে উলফত, মোহাব্বত, ভালোবাসা আরো বাড়ায় দেন। জোরে কোন আমিন। আরো মোহাব্বতে বলেন আমিন। আমি যে কথা বলতে চেয়েছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ইমাম সুয়ুতি হাদিস riwayat করেছেন, হুজুর যখন বয়স মাত্র 40 দিন, জন্মের পরে নবীজি মা আমেনার পাশে শায়িত, এই অবস্থায় নবীজি মুসকি মুসকি হাসতেছিলেন পূর্ণিমার চাঁদের সাথে। আবু তালেব, আবু লাহাব, এরপর নবীজির চাচা আব্বাস, হামজা দেখতে এসেছেন নবীজিকে। এমত অবস্থায় নবীজি মুসকি মুসকি হাসতেছেন কার সাথে? কথা কন না। বয়স কয়দিন? 40 দিন বয়সে। হামজা তখন বলছে, হে আবু তালেব, দেখ ভাতিজা মোহাম্মদ পূর্ণিমার চাঁদের সাথে মুসকি মুসকি হাসে। তখন আবু তালেব বলে, এরকম বাচ্চা বয়সে কেউ কখনো হাসে, কেউ কখনো কান্দে, এটা কোনো বিষয় না। আবার নবীজি বুঝতে পেরেছেন আবু তালেব আমার ক্ষমতা মানে না, বিশ্বাস করে না। এই আঙ্গুলির নাম কি? কথা কোন কোন আঙ্গুলি? উপরের দিকে তুলেছেন, তোলার পরে পূর্ণিমা চাঁদকে ডান দিকে হেলনি দিয়েছেন। আবু তালেব বলে, আমি তাকায়া দেখি মুহাম্মদের আঙ্গুলির হেলনিতে পূর্ণিমার চাঁদ ডান দিকে দৌড় দিয়েছে। কিছুক্ষণ পরে দেখি এই মোহাম্মদ ভাতিজা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম দিকে হেলনি দিয়েছে, পূর্ণিমা চাঁদ বাম দিকে হেলনি দিয়েছে। আমি হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলে, ইসলাম গ্রহণের পরে আমার ভাতিজা মোহাম্মদকে প্রশ্ন করেছি, 40 দিন বয়সে আপনাকে দেখতে গিয়েছিলাম, তখন দেখেছিলাম আপনি এই ক্ষমতা দেখিয়েছিলেন, হুজুর আপনি ক্ষমতা পাইলেন কিভাবে? হুজুর তখন জবাব দিয়েছিলেন, হে আমার চাচা, আমার আব্বা ইন্তেকালের পরে আমার মা বিচলিত হয়ে গিয়েছিল। আমার মা বলেছিল আমার সন্তান এতিম হয়ে দুনিয়াতে আসবে, তাকে খেলনা কে কিনে দিবে, তাকে ঘুরতে কে নিবে, ঘুরাতে কে নিবে। আমার মা তখন পেরেশান হয়ে গিয়েছিল। আল্লাহ পাক আমার মা আমেনার কাছে প্রত্যাদেশ ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, হে আমেনা, তুই পেরেশান হবি না, তোর সন্তান মোহাম্মদ এতিম হবে না, যদিও তার বাবাকে সে পাবে না, আমি আল্লাহ তাআলা আমার এই দোস্তকে আমি এমন ভাবে লালন পালন করব, পূর্ণিমা চাঁদকে আমার দোস্তের জন্য আমি পুতুল বানায় দিব। কথা বলেন ঠিক কিনা? আমার এই দোস্ত যখন দুনিয়ায় যাবে, পূর্ণিমার চাঁদের দিকে তাকাবে, পূর্ণিমার চাঁদ আমার দোস্তকে নিয়ে হাসবে, যখন আঙ্গুল তুলবে পূর্ণিমার চাঁদ আমার দোস্তকে নিয়ে খেলবে। ঠিক কিনা বলে? আমরা কি বিশ্বাস করি না? কথা কন না কেন? গত 2 বছর আগে একজন বাংলাদেশের স্কলার বলেছে পূর্ণিমা চাঁদ টুকরা হয়েছে নবীজির আঙ্গুলের ইশারায়, এটা জাল হাদিস। কি কইছে? আচ্ছা, এটা উনি বললে আমাদের ফায়দাটা কি? কথা কন না। হাদিস জাল না সহি, উনি এটা বলার প্রয়োজন আছে? তাহলে এত আলেম ওলামা আজীবন আমরা শুনলাম নবীজির আঙ্গুলের ইশারায় কি হলো, পূর্ণিমা চাঁদ টুকরা হলো। এখন যদি বলা হয় এটা জাল হাদিস, উদ্দেশ্য কিন্তু খারাপ।